এক নজরে বাংলাদেশ এয়ারফোর্সের সকল শক্তি। বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র, যার আকাশসীমা রক্ষার গুরু দায়িত্ব বাংলাদেশ বীর যোদ্ধাদের হাতে গঠিত বিমান বাহিনীর, অর্থাৎ বাংলাদেশ এয়ারফোর্স BAF এর উপর বর্তায়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাহিনী যাত্রা শুরু করে, সময়ের সাথে সাথে সেই বাহিনী আজ হয়ে উঠেছে আধুনিক প্রযুক্তি নির্ভর এবং বিশ্বমানের একটি শক্তি। আন্তর্জাতিক প্রেক্ষাপটে নিরাপত্তা, আঞ্চলিক উত্তেজনা এবং প্রযুক্তিগত দিক বিবেচনায় বাংলাদেশ সরকার এখন বিমান বাহিনীকে শক্তিশালী এবং আধুনিক করার ব্যাপারে অগ্রাধিকার দিচ্ছে। সেই লক্ষ্যে যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন এবং উন্নত রাডার প্রযুক্তি যুক্ত হচ্ছে বাহিনীর অস্ত্র ভাণ্ডারে। বাংলাদেশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় সবথেকে আলোচিত এবং কৌশলগত সংযোজন হতে যাচ্ছে জে টেন সি যুদ্ধবিমান। এটি চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন কর্তৃক নির্মিত চতুর্থ প্রজন্মের মাল্টি রোল ফাইটার জেট, যা ভারতের S U thirty M K I বা ফ্রান্সের রাফেল যুদ্ধবিমানের সমকক্ষ বলে ধরা যায়। বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে চীন থেকে জে টেন সি যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে। প্রথম দফায় প্রায় বারোটি জে টেন সি বিমান ক্রয়ের সম্ভাবনা রয়েছে। এই বিমানগুলোতে রয়েছে অত্যাধুনিক AESA রাডার, PL-15 দীর্ঘপাল্লার air to air missile, P L ten infrared missile এবং স্টেলথ বিরোধী প্রযুক্তি, যা বাংলাদেশকে আকাশে আধিপত্য প্রতিষ্ঠায় সহায়তা করবে। এটি বাংলাদেশের এয়ারফোর্সকে এক নতুন যুগে নিয়ে যাবে। এরপরে রয়েছে চেংদু এফ সেভেন। এই বিমানগুলো দীর্ঘদিন ধরে বাংলাদেশ এয়ারফোর্সের মূল যুদ্ধবিমান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এগুলো মিগ টোয়েন্টি ওয়ান ভিত্তিক কিন্তু উন্নত প্রযুক্তিতে তৈরি। F-7BG এবং বিজিআই সংস্করণে রয়েছে আধুনিক ককপিট, নতুন রাডার এবং অস্ত্র বহন ক্ষমতা। F-7BGI হচ্ছে এফ সেভেন সিরিজের সবথেকে উন্নত সংস্করণ, যা মাল্টিরোল ভূমিকা পালন করতে সক্ষম। F T seven B G trainer jet D seat বিশিষ্ট এই ট্রেনার বিমানটি নতুন পাইলটদের যুদ্ধাভ্যাসে সহায়তা করে। এটি সীমিত পরিসরে অস্ত্র নিয়ে আকাশযুদ্ধের অনুশীলনও করতে সক্ষম। এরপরে রয়েছে K-8W Karakoram. চীন এবং পাকিস্তানের যৌথ উৎপাদিত K-8W একটি জেট ট্রেনার, যা হালকা যুদ্ধবিমান হিসেবেও কাজ করে। বাংলাদেশে এর কয়েকটি ইউনিট রয়েছে, যা নতুন পাইলট তৈরির পাশাপাশি সীমান্ত টহল এবং সন্ত্রাসী বিরোধী মিশনে ব্যবহৃত হয়। যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্ত C one three zero B এবং C one three zero J Hercules এই হেভি লিফট ট্রান্সপোর্ট বিমানগুলো যুদ্ধ ব্যবস্থায় সেনা এবং সরঞ্জাম পরিবহন, দূরবর্তী ঘাঁটিতে রসদ পাঠানো এবং আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে ব্যবহৃত হয়। সম্প্রতি যুক্তরাজ্য থেকে আধুনিক C one three zero J সংস্করণও যোগ হয়েছে বাংলাদেশে। C N two nine five বিমান স্প্যানিশ এবং ইন্দোনেশিয়ান যৌথ উৎপাদিত এই মিডিয়াম ট্রান্সপোর্ট বিমানটি মালামাল এবং সেনা পরিবহন, দুর্যোগ ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক মিশনে ব্যবহৃত হয়। এটি স্বল্প দূরত্বে ও অপ্রস্তুত রানওয়ে থেকেও উঠতে সক্ষম। এরপরে রয়েছে M I one seven one S H helicopter. রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি মাল্টিরোল মিশনের জন্য ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে সেনা পরিবহন, আহত উদ্ধার, ত্রাণ বিতরণ এবং পাহাড়ি এলাকায় অভিযান। এরপরে রয়েছে বেল টু ওয়ান টু এবং Bell two zero six. Bell two one two একটি মাঝারি হেলিকপ্টার যা ভিআইপি পরিবহন, মানবিক মিশন এবং পর্যবেক্ষণ কাজে ব্যবহৃত হয় এবং বেল টু জিরো সিক্স হালকা হেলিকপ্টার হিসাবে ট্রেনিং এবং রিকন মিশনে ব্যবহৃত হয়ে থাকে। এরপরে রয়েছে surface to air missile S A M এবং আকাশ প্রতিরক্ষায় এফ এন সিক্স এবং এলজিএলএ ম্যান প্যাডস। এই মানবচালিত ক্ষেপণাস্ত্রগুলো বিমান এবং হেলিকপ্টার প্রতিরোধে ব্যবহার হয়। সহজে বহনযোগ্য এবং অপারেট করা যায় বলে সীমান্ত এবং বেস ক্যাম্প রক্ষা করতে এগুলো গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে F M ninety H Q seven S A M system. মধ্যম পাল্লার SAM সিস্টেম হিসেবে চীনা এফ এম নাইনটি বা এইচ কিউ সেভেন বি ব্যবহৃত হয়। এটি রাডার গাইডেড মিসাইল ব্যবহার করে, যা যুদ্ধবিমান এবং ড্রোন ধ্বংসে সক্ষম। এরপরে রয়েছে Y L C six, J Y eleven B, T P S seventy seven radar. এই উন্নত রাডার সিস্টেমগুলো বিভিন্ন পাল্লায় শত্রু বিমান শনাক্ত এবং ট্র্যাক করতে সক্ষম। টিপিএস সেভেন্টি সেভেন একটি মোবাইল থ্রি ডি রাডার যা নাটো স্ট্যান্ডার্ডের। এই প্রযুক্তিগুলো বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় একাধিক স্তর তৈরি করে। এরপরে রয়েছে ড্রোন এবং ইউএভি প্রযুক্তি। বাংলাদেশ বর্তমানে নজরদারি এবং সীমান্ত নিরাপত্তার কাজে ড্রোন প্রযুক্তি ব্যবহার করছে। চীন থেকে উইং লুং টু, যা সিএইচ ফোর এর মতো ড্রোন সংগ্রহের আলোচনায় রয়েছে, যা ভবিষ্যতে ক্ষেপণাস্ত্র লঞ্চিং সক্ষমতা অর্জনে ভূমিকা রাখতে পারে। বিমান বাহিনী আধুনিকায়নের ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশ সরকার ফোর্স গোল টোয়েন্টি থার্টি এর অধীনে বিমান বাহিনীতে ব্যাপক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করেছে। এর আওতায় জে টেন সি সহ আরও ফোর পয়েন্ট ফাইভ এবং পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান সংগ্রহ, airborne early warning and control বিমান সংগ্রহ, ড্রোন হামলা প্রতিরোধ এবং সাইবার ডিফেন্স সক্ষমতা বৃদ্ধি, গ্লোবাল পজিশনিং, স্যাটেলাইট কমিউনিকেশন এবং নিজস্ব অস্ত্র তৈরির গবেষণা রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনী আজ আর শুধু সীমিত সংখ্যক যুদ্ধবিমানের বাহিনী নয়, এটি একটি আধুনিক, কৌশলগত এবং প্রযুক্তি নির্ভর বাহিনী হয়ে উঠেছে। জে টেন সি যুদ্ধবিমানের মতো অত্যাধুনিক সংযোজন, উন্নত রাডার এবং পরিবহন ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ এয়ারফোর্স দেশের আকাশসীমা সুরক্ষায় প্রহরীর ভূমিকা পালন করছে। সরকার এবং সশস্ত্র বাহিনী সমন্বিত প্রচেষ্টায় বাংলাদেশ এখন শুধু প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক প্রতিরক্ষায় এবং এক শক্তিশালী অংশীদার হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে।
বিলিয়ানুর news desk, Bangladesh Kantha, Dhaka.